কিরে বাপ, কই যাইতাছিস?
এই তো মা, কালকে আমার বন্ধুরা কক্সবাজার যাবে তো, তাই তাদের সাথে দেখা করতে যাচ্ছি।
তুই যাবি না বাবা?
আজকে যদি আমার বাবা বেঁচে থাকতো।
না মা, আমার ইচ্ছা নাই। হুম হুম। আরে ওই তো গাড়ি চলে আসছে, চল তোদের উঠিয়ে দেই। হ্যাঁ মা।
কিরে বাবা, গাড়িতে উঠছিস?
মানে?
তোর মানিব্যাগটা দেখ।
তুমি এতগুলো টাকা কই পাইলা?
তোর বাবায় বাসর রাইতে না আমার একটা স্বর্ণের চেন দিছিল, ওইটা বেচা দিছি। সবাই যাইতাছে আর আমার পোলা যাইব না, তাই কি আর হয়? দেখা শুনা যাস বাবা।
মায়েরা এরকমই হয়, নিঃস্বার্থভাবে সন্তানদের ভালোবাসে।